আমন্ত্রণ জানাচ্ছি Bangla Channel সংবাদে, সঙ্গে আছি আমি মুশফিকুর রহমান। শুরুতেই the generation সংবাদ শিরোনাম। চায়না বিষয়ে কঠোর হবে ট্রাম্প প্রশাসন, মন্তব্য স্পিকার জনসনের। ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধে সিনেটে বিল আনার ঘোষণা। ট্রাম্পের সামনে স্টারশিপ রকেট উৎক্ষেপণ ইলন মাস্কের। আমেরিকার ক্ষেপণাস্ত্রে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালিয়েছে ইউক্রেন। এবং বিশ্বকাপ স্টেডিয়ামের নকশা উন্মোচন করেই আলোড়ন ফেলেছে সৌদি আরব। শুনছিলেন the generation সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন চায়নার বিষয়ে আগ্রাসী অবস্থান নিতে যাচ্ছে। চায়নাকে পুরো বিশ্বের জন্য হুমকি আখ্যা দিয়ে হাউস রিপাবলিকানদের সাপ্তাহিক ব্রিফিংয়ে মঙ্গলবার এই কথা বলেছেন House Speaker Mike Johnson. House Speaker Mike Johnson বলেছেন, দেশের মানুষের জন্য নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনেক পরিকল্পনা রয়েছে, সেগুলো বাস্তবায়নের জন্য আগ্রাসী ক্যাবিনেট প্রয়োজন। এছাড়া হাউস রিপাবলিকানরা ডোনাল্ড ট্রাম্প ও তার মনোনীত ব্যক্তিদের সঙ্গে কাজ করতে প্রস্তুত বলেও নিশ্চিত করেন জনসন। নতুন প্রশাসনের চায়না নীতি বিষয়ে জানতে চাইলে স্পিকার বলেন, চায়না শুধু আমেরিকার না, পুরো বিশ্বের জন্য হুমকি, তাই তাদের মোকাবেলা করার ক্ষেত্রে আক্রমণাত্মক পদক্ষেপের কোনো বিকল্প নেই। এদিকে House Majority Whip Tom Emmer বর্তমান বাইডেন প্রশাসনের উন্মুক্ত সীমান্ত নীতিমালার সমালোচনা করে বলেন, তাদের কারণেই অবৈধ অভিবাসীদের হাতে দেশের মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। দেশের মানুষ এই প্রশাসনের অত্যাচার সহ্য করতে না পেরে পাঁচ নভেম্বরের নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ট্রাম্পকে জয়যুক্ত করেছেন বলে তিনি দাবি করেন। গাজায় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধে বিল আনার ঘোষণা দিয়েছেন সেনেটর বার্নি স্যান্ডার্স। বুধবার সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। গাজায় ইসরায়েলি বাহিনীর ধ্বংসাত্মক কর্মকাণ্ড ও হত্যাযজ্ঞের চিত্র তুলে ধরে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের কঠোর সমালোচনা করেন ভারমন্টের স্বতন্ত্র senator Bernie Sanders. Senator Sanders বলেন, হামাস নির্মূলের নাম দিয়ে ইসরায়েল গাজায় যেভাবে সবকিছু ধ্বংস করে দিচ্ছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। নারী ও শিশুসহ গাজার বিশাল জনগোষ্ঠীকে হত্যা, অবকাঠামো ধ্বংস করা, শিক্ষা প্রতিষ্ঠান, পানি ও বিদ্যুৎ কেন্দ্র গুঁড়িয়ে দেওয়ার মতো অপরাধ করে যাচ্ছে বলে অভিযোগ করেন স্যান্ডার্স। আন্তর্জাতিক আইন থেকে শুরু করে আমেরিকার আইন, নীতি, নৈতিকতা কোনো কিছুর পরোয়া না করেই নেতানিয়াহু সরকার দেশের জনগণের করের অর্থে কেনা অস্ত্র ব্যবহার করে যাচ্ছে বলে দাবি করেন সেনেটর।
একই সঙ্গে তা বন্ধ করতে সেনেটে বিল তোলার ঘোষণা দেন স্যান্ডার্স। ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, কিন্তু তাই বলে যা খুশি তা করার অধিকার নেই। শিশুসহ গাজার নিরপরাধ মানুষ হত্যার অধিকার ইসরায়েলে নেই। আমেরিকার অস্ত্র দিয়ে এসব অন্যায় আর মেনে নেওয়ার সুযোগ নেই বলে দাবি করেন ভারমন্টের এই সেনেটর। যারা ইসরায়েল রাষ্ট্রে বিশ্বাস করেন, দ্বিরাষ্ট্র নীতির পক্ষে অবস্থান করেন, ইসরায়েলের কাছে ভারী মারণাস্ত্র বিক্রি নিষিদ্ধ করার এই বিলে তারা সমর্থন দেবেন বলে আশা করেন স্যান্ডার্স। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে পরবর্তী প্রজন্মের স্টারশিপ রকেট পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে মহাকাশ সংস্থা স্পেসএক্স। ধনকুবের ইলন মাস্কের মহাকাশ সংস্থাটির টেক্সাসের ব্রাউন্সভিলের বোকা চিকা লঞ্চ প্যাড থেকে স্থানীয় সময় উনিশ নভেম্বর এই রকেট উৎক্ষেপণ করা হয়। এক প্রতিবেদনে জানিয়েছে, স্পেসএক্সের এটি ষষ্ঠ স্টারশিপ রকেটের পরীক্ষামূলক উৎক্ষেপণ। ট্রাম্প নিয়ন্ত্রণ কক্ষ থেকে এই উৎক্ষেপণ দেখেন। স্পেসএক্স দাবি করেছে, তাদের পরীক্ষামূলক রকেট উৎক্ষেপণ সফল হয়েছে। এই স্টারশিপ মহাকাশে যাওয়ার পর আবার পৃথিবীতে ফিরে আসবে। এ সময় এটিকে আবার যথাযথভাবে লঞ্চ প্যাডে ফিরিয়ে আনার কথা ছিল। এর আগে পঞ্চম দফার পরীক্ষার সময় প্রথমবার এই সাফল্য পেয়েছিল স্পেসএক্স। তবে পরে কারিগরি কারণে এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে স্পেসএক্স। মহাকাশে প্রায় এক ঘন্টা থাকার পর স্টারশিপ পৃথিবীতে ফিরে আসবে। এটি ভারত মহাসাগরে পড়বে। রকেট উৎক্ষেপণের সময় ট্রাম্পের উপস্থিতি ট্রাম্প ও মাস্ক মধ্যে ঘনিষ্ঠতার জানান দেয়। ইলন মাস্ক এবারে নির্বাচনে ট্রাম্পকে সমর্থন দেন এবং তার নির্বাচনী প্রচারণায় একশো ত্রিশ মিলিয়নেরও বেশি ডলার খরচ করেন। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সরকারের বাণিজ্যমন্ত্রী হিসেবে ধনকুবের হাওয়ার্ড লাটনিককে মনোনয়ন দিয়েছেন। লাটনিক বিনিয়োগ প্রতিষ্ঠান ক্যান্টর ফিটজগেরাল্ডের প্রধান। এক প্রতিবেদনে বলা হয়েছে, রিপাবলিকান পার্টির ক্ষমতা গ্রহণের প্রস্তুতি সংক্রান্ত দলের কো-চেয়ার হিসেবেও দায়িত্ব পালন করছেন লাটনিক। উনিশ নভেম্বর এক বিবৃতিতে লাটনিকের ভূয়সী প্রশংসা করে ডোনাল্ড ট্রাম্প বলেন, লাটনিক ওয়াল স্ট্রিটে ত্রিশ বছরের বেশি সময় ধরে কাজ করার দুর্দান্ত অভিজ্ঞতা রয়েছে। তিনি আরও বলেন, লাটনিক যুক্তরাষ্ট্রের রাজস্ব ও বাণিজ্যের বিষয়গুলোয় নেতৃত্ব দেবেন। সে সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দফতরের অতিরিক্ত প্রত্যক্ষ দায়িত্বও সামলাবেন। রিপাবলিকানদের নির্বাচনী প্রতিশ্রুতি ছিল, সব আমদানি পণ্যে দশ থেকে বিশ শতাংশ হারে শুল্ক আরোপ করা হবে। বিশেষ করে চীন থেকে আমদানি করা পণ্যের উপর আরোপ করা হবে ষাট শতাংশ শুল্ক। ওয়াশিংটন চীনকে নিজেদের সবচেয়ে বড় ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বী মনে করে। ইউক্রেনে অ্যান্টি পার্সোনাল ল্যান্ডমাইন সরবরাহের অনুমতি দিয়েছেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। বিশ নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। কর্মকর্তারা বলেছেন, ইউক্রেন তার নিজস্ব ভূখণ্ডে ল্যান্ডমাইন ব্যবহার করবে বলে আশা করে যুক্তরাষ্ট্র, যদিও তারা বেসামরিক জনবহুল এলাকায় সেগুলো ব্যবহার না করার প্রতিশ্রুতি দিয়েছে। যদিও এর আগে বেসামরিক জনগোষ্ঠীর প্রাণের ঝুঁকি নিয়ে উদ্বেগের কারণে ইউক্রেনকে ল্যান্ডমাইন দিতে অনীহা প্রকাশ করেছিলেন বাইডেন। তবে বাইডেনের এই সিদ্ধান্তকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছে অ্যান্টিমাইন ক্যাম্পেইনাররা। এরই মধ্যে রুশ বাহিনীর আক্রমণ ঠেকানোর জন্য যুক্তরাষ্ট্রের তৈরি অ্যান্টি ট্যাঙ্ক মাইন পেয়েছে ইউক্রেন। তবে সাম্প্রতিক মাসগুলোতে ইউক্রেন ভূখণ্ডে রুশ বাহিনীর অগ্রসর রোধের লক্ষ্যে অ্যান্টি পার্সোনাল মাইন দেওয়া হয়েছে বলে জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা। এবারে কমিউনিটি সংবাদ। নিউ জার্সি স্টেটের অ্যাটলান্টিক সিটির বোর্ড অব এডুকেশনের পর্ষদ সভা অনুষ্ঠিত হয়েছে। উনিশ নভেম্বর মঙ্গলবার বিকেলে সিটির অ্যাটলান্টিক অ্যাভিনিউস্থ সিটি সেন্টার ভবনের বোর্ড অব এডুকেশনের সভাকক্ষে এই পর্ষদ সভা অনুষ্ঠিত হয়। পর্ষদ সভা সঞ্চালনা করেন কিম ওয়ালেস। পর্ষদ সভায় পর্ষদ সহ সভাপতি Walter Johnson, Ruth Bird, Subrata Chowdhury, Torres Mayfield, Lisha Bridgers, Farhad Siddique, Jeff Dorsey উপস্থিত ছিলেন। সভার শুরুতে অ্যাটলান্টিক সিটি পাবলিক স্কুলের সুপারিনটেন্ডেন্ট ডক্টর লাকওয়াইটা স্মল তার প্রতিবেদন সভায় উপস্থাপন করেন। এছাড়া আটলান্টিক সিটি হাই স্কুলের ছাত্র প্রতিনিধিরা পর্ষদ সভায় অংশ নেন। সভায় অংশগ্রহণকারী পর্ষদ সদস্যরা সভার আলোচ্যসূচি অনুযায়ী বিভিন্ন বিষয়ের উপর সুচিন্তিত মতামত দেন এবং তারই আলোকে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। পর্ষদ সভায় নিউ জার্সি স্টেটের পক্ষে তদারককারী Missus Carol Morris, board of এডুকেশনের সলিসিটর, ব্যবসা প্রশাসকবৃন্দ সহ বিভিন্ন পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সংবাদের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন আমেরিকার ক্ষেপণাস্ত্রে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালিয়েছে ইউক্রেন এবং বিশ্বকাপ স্টেডিয়ামের নকশা উন্মোচন করেই আলোড়ন ফেলেছে সৌদি আরব।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ।
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ।
Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি, আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York. Genius, elegant, neutral, extraordinary, rational, authentic, transparent, intelligent, observer, newsfeed. The Generation. It has a news for everything. The Generation. Greetings to all our readers, advertisers and well-wishers. Submit your creative writing to our newsletter. Advertise in our newspaper to promote your products and organization. Please contact Ruposhi Bangla Entertainment Network, seventy fifty-two Broadway, one A, Jackson Heights, New York, one one three seven two, U S A. Phone plus one seven one eight four nine six two zero zero zero. Email news the generation at gmail dot com. Web the generation U S dot com. The Generation, spokesperson of the new generation.
আবারও স্বাগত Bangla Channel সংবাদে। এখন দেখবেন বাংলাদেশ সংবাদ। মুজিববর্ষ উদযাপনে চলতি বছরে বরাদ্দ বাতিলের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। বিশ নভেম্বর দুপুরে সচিবালয়ে প্রথমবারের মতো অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ গণমাধ্যমকে এসব তথ্য জানান। তিনি বলেন, উপদেষ্টা পরিষদের বৈঠকে মুজিববর্ষ উদযাপনে দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এক হাজার দুশো একষট্টি কোটি টাকা ব্যয় হয়েছে বলে জানানো হয়। পরে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সংক্রান্ত বরাদ্দ বাতিলের সিদ্ধান্ত হয়। এছাড়া বৈঠকে বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন দু হাজার দশ রহিতকরণের নীতিগত ও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। এর প্রেক্ষিতে পরবর্তীতে সরকার প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করবে বলেও জানান সচিব। পাশাপাশি প্রতি বছর আঠারো ডিসেম্বর তারিখে আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস একসঙ্গে উদযাপনের প্রস্তাবও বৈঠকে অনুমোদন পায়। বৈঠকে অভিজ্ঞ, দক্ষ, যোগ্য অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ও ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিয়োগের মাধ্যমে বিদ্যমান অ্যাটর্নি সার্ভিসকে শক্তিশালী করার লক্ষ্যে the Bangladesh law officers ordinance দু হাজার চব্বিশের খসড়ায় চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ।
আমেরিকার সরবরাহকৃত দূরপাল্লার আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ব্যবহার করে ইউক্রেন প্রথমবারের মতো রাশিয়ার ভূখণ্ডে হামলা চালিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে উনিশ নভেম্বর এই হামলার তথ্য জানানো হয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, ইউক্রেন ব্রিয়ানস্ক অঞ্চলে এই ক্ষেপণাস্ত্র হামলা চালায়। পাঁচটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছে এবং একটি ধ্বংস করা হয়েছে। ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ একটি সামরিক স্থাপনায় পড়লে সেখানে আগুন ধরে যায়। দ্রুত সেই আগুন নিয়ন্ত্রণে আনা হয়, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার বিষয়টি ইউক্রেনের সংবাদ মাধ্যমেও উঠে এসেছে। তবে ইউক্রেনের সরকার এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, সীমান্ত থেকে প্রায় একশো কিলোমিটার দূরে ব্রিয়ানস্ক অঞ্চলের কারাচেভ শহরের কাছে একটি গোলাবারুদের গুদামে হামলা চালানো হয়েছে। হামলার পর সেখানে বারোটি বিস্ফোরণ ঘটে। সামরিক সূত্রের বরাতে ইউক্রেনের সংবাদ মাধ্যম বলছে, এই হামলায় যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হয়েছে। পুলিশ সাধারণত সন্দেহভাজন অপরাধীদের গ্রেপ্তার করে থানায় এনে বন্দী করে রাখে, কিন্তু এবার থাইল্যান্ডে ঘটেছে উল্টো ঘটনা। থাইল্যান্ডে প্রায় দুশো বানরের একটি দল একটি পুলিশ স্টেশনে হামলা করে সেখানকার পুলিশদের বেশ কয়েক ঘন্টা আটকে রেখেছিল। থাইল্যান্ডের মধ্যাঞ্চলের লপবুরি প্রদেশের রাজধানী লপবুরিতে এমনই এক ঘটনা ঘটেছে। উচ্ছৃঙ্খল বানরের আক্রমণের শিকার হওয়া অবশ্য থাইল্যান্ডের এই নগরের বাসিন্দাদের জন্য নতুন নয়। অনেকদিন ধরেই তারা বানরের অত্যাচারে অতিষ্ঠ। সেখানে বানরের সংখ্যা দ্রুত বাড়ছে। খাবারের খোঁজে বানরের দল যখন তখন লোকালয়ে যেখানে সেখানে হানা দিচ্ছে। কখনো কখনো সেগুলো আক্রমণাত্মকও হয়ে ওঠে। উচ্ছৃঙ্খল বানরের দলকে আটকাতে নগর কর্তৃপক্ষ বিশেষ ধরনের বেষ্টনীও নির্মাণ করেছে, কিন্তু তাতে সবসময় শেষ রক্ষা হচ্ছে না। যেমনটা হয়েছে থাইল্যান্ডের লপবুরি পুলিশ স্টেশনে। শনিবার হঠাৎ প্রায় দুশো বানর বেরিয়ে আসে এবং নগর জুড়ে তাণ্ডব শুরু করে। এক পর্যায়ে বানরের একটি দল লপবুরি থানায় হানা দেয়। পরে বানর তাড়াতে অন্যান্য বাহিনীর সদস্যদের পুলিশ স্টেশনে ডেকে আনতে হয়। তারা এসে দখলদার হামলাকারীদের তাড়িয়ে লপবুরি থানায় আটকে পড়া পুলিশ সদস্যদের উদ্ধার করেন। তবে সব বানর এখনও থানা ছেড়ে যায়নি। গতকালও বেশ কয়েকটি বানরকে থানা ভবনের ছাদে ঘোরাফেরা করতে দেখা গেছে। খাবারের খোঁজে বানরের আবাসিক এলাকায় আক্রমণ ঠেকাতে পুলিশ ও স্থানীয় কর্তৃপক্ষ রাস্তায় নেমে সেগুলোকে ধরার চেষ্টা করছে। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। এখনও দশ বছরের অপেক্ষা, তার আগেই চমক নিয়ে হাজির সৌদি আরব। দু হাজার চৌত্রিশ ফিফা বিশ্বকাপের জন্য কিং সালমান স্টেডিয়ামের নকশা উন্মোচন করে আলোড়ন ফেলে দিয়েছে দেশটি। ফুটবল বিশ্বে এখন পর্যন্ত এমন অত্যাধুনিক স্টেডিয়ামের দেখা মেলেনি। সৌদি আরব দায়িত্বটা পেয়েছে কোনো ঝাঁক্কি ঝামেলা ছাড়াই। মধ্যপ্রাচ্যের দেশে দু হাজার চৌত্রিশ ফিফা বিশ্বকাপ আয়োজন এখন শুধুই সময়ের ব্যাপার। এর আগেই নতুন স্টেডিয়ামের ডিজাইন প্ল্যান উন্মোচন করে ফুটবল বিশ্বে আলোড়ন ফেলে দিয়েছে তারা। কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই একমাত্র দেশ হিসেবে বিড করে দু হাজার চৌত্রিশ ফিফা বিশ্বকাপ আয়োজকের দায়িত্ব পায় Saudi Arab. The greatest show on আর্থের জন্য ধীরে ধীরে প্রস্তুতি নেওয়া শুরু করেছে মধ্যপ্রাচ্যের দেশটি। ঘোষণা করেছে কিং সালমান নামে সৌদি আরবের ইতিহাসের সবচেয়ে বড় অত্যাধুনিক স্টেডিয়াম তৈরির, যা হবে বিশ্বেরও অন্যতম বৃহৎ। কিং সালমান স্টেডিয়াম হবে সৌদির ফ্ল্যাগশিপ প্রকল্প ভিশন দু হাজার ত্রিশের আওতায়। স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা হবে বিরানব্বই হাজার। এছাড়া এই স্টেডিয়ামকে কেন্দ্র করে তৈরি হবে ইনডোর স্পোর্টস হল, অলিম্পিক সাইজের pool, athletics track, fan zone. Mega ইভেন্টের জন্য এরই মধ্যে সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন সৌদি ফুটবল ফেডারেশনের সভাপতি ইয়াসের আল মিশাহাল। চার বিলিয়ন সৌদি রিয়ালের এই কিং সালমান স্টেডিয়াম নির্মাণের পর চালু হবে দু হাজার উনত্রিশ সালে। এরপর ঘরোয়া লিগ ও আঞ্চলিক টুর্নামেন্ট আয়োজন হবে সেখানে। আর স্টেডিয়ামটি পূর্ণতা পাবে দু হাজার চৌত্রিশ সালের বিশ্বকাপ আয়োজনের মধ্য দিয়ে। এবারে অন্যরকম সংবাদ। রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ শহরের সাত বছর বয়সী কোডিং বিশেষজ্ঞ সের্গেইকে একটি আইটি কোম্পানি তাদের ব্যবস্থাপনা দলে যোগ দেওয়ার প্রস্তাব দিয়েছে। সের্গেই মাত্র পাঁচ বছর বয়স থেকে সফটওয়্যার বিষয়ক ব্যাখ্যা ও বিশ্লেষণ নিয়ে ভিডিও তৈরি করছে। তার অসাধারণ দক্ষতার কারণে প্রো থার্টি টু নামে একটি ইনফরমেশন সিকিউরিটি কোম্পানি তাকে কর্পোরেট প্রশিক্ষণের প্রধান হিসেবে কাজ করার প্রস্তাব দিয়েছে। তবে রাশিয়ার আইন অনুযায়ী চোদ্দ বছরের কম বয়সী কেউ বেতনভুক্ত চাকরিতে যোগ দিতে পারে না। প্রো থার্টি টু এর প্রধান নির্বাহী কর্মকর্তা ইগোর ম্যান্ডিক জানিয়েছেন, এই আইনি সীমাবদ্ধতার সমাধান কিভাবে করা যায় তা নিয়ে সের্গেইয়ের বাবা মায়ের সঙ্গে আলোচনা করেছেন। শিশুটির বাবা কিরিল জানিয়েছেন, তারা প্রস্তাবটি পেয়ে অত্যন্ত আনন্দিত এবং অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কখন সের্গেই কোম্পানিটিতে যোগ দিতে পারবে। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে the generation সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। চায়না বিষয়ে কঠোর হবে ট্রাম্প প্রশাসন, মন্তব্য স্পিকার জনসনের। ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধে সিনেটে বিল আনার ঘোষণা। ট্রাম্পের সামনে স্টারশিপ রকেট উৎক্ষেপণ ইলন মাস্কের। আমেরিকার ক্ষেপণাস্ত্রে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালিয়েছে ইউক্রেন। এবং বিশ্বকাপ স্টেডিয়ামের নকশা উন্মোচন করেই আলোড়ন ফেলেছে সৌদি আরব। দর্শক দেখছিলেন bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।